প্রত্নতাত্ত্বিকরা এখান থেকে রোমান জীবনের বাস্তব চিত্র পেয়েছেন, তাদের ঘরবাড়ি, লেখা, খাবার, এমনকি দৈনন্দিন জিনিসপত্র পর্যন্ত। সবচেয়ে বিখ্যাত হল plaster cast of the victims, যেখানে আগ্নেয়গিরির ছায়ে জমে থাকা মানুষের দেহে প্লাস্টার ঢেলে তৈরি করা হয়েছে তাদের মৃত্যুর মুহূর্তের নিখুঁত প্রতিরূপ। এ যেন মৃত্যুর ভেতরে জমে থাকা জীবনের গল্প। পম্পেই শুধু ধ্বংসের গল্প নয়, এটি মানুষ ও প্রকৃতির সংঘাতের এক তীব্র শিক্ষা। যে সভ্যতা ভাবত তারা সবকিছু নিয়ন্ত্রণ করতে পারে, প্রকৃতির এক নিঃশব্দ বিস্ফোরণেই তারা মুছে গেল ইতিহাস থেকে। আজও ভেসুভিয়াস নীরবে দাঁড়িয়ে আছে কখনো অগ্ন্যুৎপাতের সম্ভাবনা নিয়েই। পম্পেই আমাদের মনে করিয়ে দেয়, সময়, প্রকৃতি আর মৃত্যু এরা কারো জন্য অপেক্ষা করে না। যে শহর হাসিতে ভরা ছিল সেটি আজ নীরব এক জাদুঘর, আর তার প্রতিটি নিঃশ্বাসে লুকিয়ে আছে মানুষের অহংকার, ভালোবাসা ও ভয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। এমনই ইতিহাসের অজানা অধ্যায় জানতে সাবস্ক্রাইব করুন মেঘনাবার্তা, দেশ ও দশের কথা বলে।